বিচার্য বিষয়। সিরিয়াল নাম্বার 21 রিজওয়ান জান্নাত, রিজওয়ান জান্নাত সিরিয়াল নাম্বার 21, আমাদের পিংনা ইউনিয়নের পার্টিসিপেন্ট।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। যার মেঘ কালো চুল, ও হরিণীর চোখ, ও কণ্ঠটি গানের বিনা, ও হো হো। তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা, তার হাসি যেন।
তুমি গান শেখো? আচ্ছা, গান অনেক সুন্দর হয়েছে এবং সম্ভাবনাও ভালো, কিন্তু সব কিছুরই একটা সিস্টেম থাকে। তোমার যে পরিবেশনা একটু হিসেব করতে হবে, একটু মানে কি বলে ঘষা মাজা একটু হ্যাঁ, তো শিখতে হবে সুন্দর করে।
সরি স্যার,
কণ্ঠ ভালো। আপনি কার কাছে শেখেন?
আমি স্যার জাহাঙ্গীর গুরু।
যাই স্যার, স্যারকে বলবেন যে আর একটু সুন্দর করে একটু সময় দিলে আমার মনে হয় ভালো হবে। হ্যাঁ, Okay, thank you.
জি sir, thank you sir.
Serial number 24।